বলিউডের সবচেয়ে hit diva item queen Malaika Arora. তিনি যেমন গ্ল্যামার্স, তেমনি বিতর্কেও শীর্ষে। অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্ক ভাঙার পর আবারও শুরু হয়েছে নতুন প্রেমের গুঞ্জন। এইবার নাকি সেই প্রেমিক মালাইকার চেয়ে বয়সে উনিশ বছর ছোট। আরবাজ খানের সঙ্গে প্রায় দুই দশকের সংসার শেষে দুই হাজার সতেরো সালে বিচ্ছেদ। তারপরই বলিউডের শিরোনাম malaika প্রেমে পড়েছেন অর্জুন কাপুরের। ছয় বছর ধরে সম্পর্ক চললেও সম্প্রতি সেই অধ্যায়ও শেষ। এবার বলিউডে নতুন আলোচনা, মালাইকার জীবনে কি এসেছে আরেকজন? হাই ভোল্টেজ কনসার্টে দেখা গেছে মালাইকা অরোরাকে সাদা পোশাকে এক তরুণের সঙ্গে বেশ ঘনিষ্ঠভাবে সময় কাটাতে। দুজনের ম্যাচিং পোশাক, হাসিমুখ আর হাত ধরাধরি করে কনসার্ট দেখা, সবই ধরা পড়েছে ক্যামেরায়। এ ছবি ভাইরাল হতেই বলিউডে শুরু হয়েছে নতুন আলোচনা। কে এই রহস্যময় তরুণ? ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে এই তরুণের নাম হর্ষ মেহতা। তিনি পেশায় একজন হীরা ব্যবসায়ী এবং মালাইকার থেকে বয়সে প্রায় উনিশ বছর ছোট। সূত্র বলছে দুজনের দেখা হয় এক ফ্যাশন ইভেন্টে। তারপর থেকেই তাদের মধ্যে বন্ধুত্ব, আর সেই বন্ধুত্ব নাকি এখন অনেক গভীর। অন্যদিকে অর্জুন কাপুর এখন কাজ নিয়ে ব্যস্ত, তবে malaika নতুন সম্পর্কের গুঞ্জন নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। তাদের বিচ্ছেদ নিয়ে বলিউডের গসিপ সার্কেল বলছে, টাইম, স্পেস আর কমিটমেন্টের পার্থক্যই হয়তো সম্পর্কের ভাঙনের কারণ। সোশ্যাল মিডিয়ায় এখন মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছে প্রেমে বয়স কোনো বাধা নয়, আবার কেউ লিখছেন malaika নিজের ভালোবাসা খুঁজে নিতে স্বাধীন। বলিউডে কিন্তু এটা নতুন নয়, আগেও বহু অভিনেত্রী নিজেদের থেকে অনেক ছোট বয়সে প্রেমিক বেছে নিয়েছেন। অর্জুনের পর হর্ষ মেহতা, এই সম্পর্ক কি কেবল গুজব, নাকি সত্যিই নতুন এক অধ্যায় শুরু করতে চলেছে বলিউডের এই গ্ল্যামার কুইন? আপনার কি মনে হয়, মালাইকার নতুন প্রেম আসলেই সত্যি, নাকি এটা শুধু মিডিয়ার হাইপ? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি বলিউডের গ্ল্যামার ও গসিপের সর্বশেষ আপডেট পেতে।